পরিবেশ ক্রমশ হয়ে উঠছে অসুস্থ, আর সেই দিকে নজর রেখেই পশ্চিমবঙ্গের সল্টলেকের বুকে অনুষ্ঠিত হলো এক বিশেষ সম্মেলন। আইজিবিসি এবং সিআইআই এর যৌথ উদ্যোগে আয়োজিত হলো গ্রিন বেঙ্গল সামিট দু হাজার পঁচিশ। ইন্ডিয়ান গ্রিন বিল্ডিং কাউন্সিল এবং কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির যৌথ উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ দফতরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য পরিবেশ সুরক্ষার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, আমাদের যে কাজটা করতে হবে তা শুধুমাত্র আজকের দিনের জন্য সীমিত নয়, ভবিষ্যতে যেন আমরা বাসযোগ্য পৃথিবী গড়ে যেতে পারি সেদিকে তাকিয়েই কাজগুলো করতে হবে। তিনি বিশেষভাবে সবুজ ভবন ধারণার উপর জোর দেন। তিনি আরও বলেন, ভবন নির্মাণে পরিবেশ বান্ধব পদ্ধতি অনুসরণ করা অত্যন্ত জরুরি, যাতে ছাদ সহ অন্যান্য স্থানে পরিবেশ সচেতনতার প্রতিফলন ঘটে। পাশাপাশি আরও উল্লেখ করেন যে এই ধরনের ভাবনাকে বাস্তবে রূপায়ণ করার সম্মেলনের মূল উদ্দেশ্য। এই সামিটের নিঃসন্দেহে পরিবেশ বান্ধব নির্মাণ এবং টেকসই উন্নয়নের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন নানা পরিবেশবিদ।
In many spheres uh, heading. Actually, uh, this is uh, something which inspires us to be doing better. Now, what have we done? Green buildings, we have introduced additional floor area incentives for I G B C and GRIHA, G R I H A certified green buildings, encouraging energy efficient and environment friendly constructions. Notably, the Avani Riverside Mall in Howrah stands as Eastern India's first eco-friendly mall with a platinum rating. Climate, what have we done about it? Resilient urbanization. Under the Green City Mission, urban bodies have enhanced drainage, solid waste management, energy efficient lighting, and ghat beautification. Kolkata's climate resilient sewerage and drainage plan has doubled service coverage, showcasing adaptive infrastructure planning. Net zero and renewable energy, what have we done about it? The West Bengal Renewable Energy Development Agency is spearheading solar energy project, projects, aiming for a twenty percent solar share by twenty thirty. Our new and renewable energy manufacturing promotion policy twenty twenty-three offers tax waivers and incentives to attract clean energy investments.
দেখুন, আমাদের
যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে শুধুমাত্র আজকের দিনের জন্য সীমিত নয়, সেটা ফিউচারের জন্য। সেই কাজটা যাতে ভবিষ্যতে আমরা একটা বাসযোগ্য পৃথিবী তৈরি করে যেতে পারি, সেইটার দিকে লক্ষ্য রেখেই কাজগুলো করতে হবে। এবং এখানে আজকে যে এই গ্রিন বিল্ডিং সামিট যেটা হলো, সেটা এই দিকে লক্ষ্য রেখে যে বিল্ডিং গ্রিন করতে হবে, অর্থাৎ সবুজ তো যৌবনের প্রতীক, সুতরাং সেখানে এই যৌবন এনভায়রনমেন্টে, পরিবেশের মধ্যে থাকুক, চিরন্তন হোক, সেই দিকে তাকিয়ে আমাদের যে রুফটপ সেগুলো যাতে তার ব্যবস্থা অন্যরকম হয়, সোলার রুফটপ থেকে শুরু করে অন্যান্য যা যা ব্যবস্থা গ্রহণ করার দরকার সেগুলো নিয়ে আরও আলোচনা করে ভেবে আরও বেশি এই নতুন প্রযুক্তির সাহায্য নিয়ে আমরা যাতে বাসযোগ্য পৃথিবীটা তৈরি করে যেতে পারি, আমাদের দায়িত্ব পালন করতে পারি। আমরা নানা রকম ইনসেন্টিভও দেওয়া হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানুষের পাশে থাকার যে অঙ্গীকার করেছেন, এই বাসযোগ্য পৃথিবী তৈরি করে না যেতে পারলে কে তো সেই অঙ্গীকারকে বাস্তবে রূপ দেওয়া যায় না, সুতরাং সেটা রূপ দিতে হবে, এটা তার নির্দেশ এবং তিনি সবসময় এগুলো পাশে থাকেন। আপনারা নিজেরাই শুনলেন যে বিভিন্ন প্রদেশ থেকে এসে আমাদের এই রাজ্যকে কত প্রশংসা করলেন তারা। আমরা বিভিন্ন আঙিনায় এই ক্ষেত্রে একদম প্রথম সারিতে আছি। তো এই ভাবনাগুলো ভেবে তাকে বাস্তবে রূপ দেওয়া, এটা আমাদের যারা আধিকারিক তারাও করছেন। এবং আমরা সবসময় মনে করি যে প্রাইভেট পাবলিক সেক্টর একসাথে কাজ করবে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা নিশ্চিতভাবে তিনি এই বিশ্বাসটা করেন, কারণ প্রাইভেট সেক্টরে যারা কাজ করে তারা যে গভর্নমেন্টের অংশ নয় তা তো নয়, তারা প্রাইভেট সেক্টরে কাজ করেন, কেউ পাবলিক সেক্টরে কাজ করেন, গভর্নমেন্টের অংশ সবাই, সবকে নিয়ে সরকার। তাই সরকারের যে দায়িত্ব সেটা পালন করা, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিকে নির্দেশ দেন, আমরা সেটা করবার চেষ্টা করি।